আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম দেখিয়ে দেব। এই মেশিনটি হচ্ছে juki 9000C machine এবং কি ধরতে গেলে এক প্রকার আপডেট মেশিন। এই মেশিনটির একটু সমস্যা হয়, অনেক সময় দেখা যায় পিছনে ব্যাক স্টিচ বড় হয়ে যায় কিন্তু সোজা স্টিচ ঠিক থাকে, বা প্রথম ব্যাক স্টিচ বড় হয়ে যায় এবং সোজা স্টিচ ঠিক থাকে। ব্যাক স্টিচ বড় ছোট এটিকে আমরা কিভাবে ঠিক করব আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেব। আশা করি আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় কোথায় থেকে এই ফ্রন্ট ব্যাক স্টিচ এবং ব্যাক ব্যাক স্টিচ দুটোই স্টিচ ঘন পাতলা করতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে মূল প্রোগ্রামে চলে যাই। প্রথমে আমাদেরকে এই এম বাটন চেপে ধরে রাখতে হবে, ধরে রাখার দুইবার সাউন্ড করবে। সাউন্ড করার পরে আমাদেরকে এই বাটনটি চাপ দিতে হবে। দেওয়ার পরে আমরা এখানে U7 number আছে, এটাকে আমরা সামনে চলে যাব। আমরা এভাবে স্ক্রল করে সামনে চলে যাব। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে, যদি নতুন আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখে দেবেন, যা আপনাদের অনেক উপকার হবে এবং আপডেট ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমরা এভাবে স্ক্রল করে সামনে চলে যাব।
ওই
এখানে 330 নাম্বার আছে। এই 330 নাম্বার দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট স্টিচিং পিস, এটা হলো প্রথম যে ব্যাক স্টিচ হবে, এই ব্যাক স্টিচটি আপনি চাইলে এখানে ঘন পাতলা করতে পারবেন। কম দিলে ঘন হবে, বেশি দিলে পাতলা হবে। আর 331-এ যাবেন, এটা হলো লেখা আছে রিভার্স, মানে পিছনের ব্যাক স্টিচ, মানে দ্বিতীয় ব্যাক স্টিচ, তো এটিও ঘন পাতলা করতে পারবেন। তাহলে আমরা পেলাম দুইটা জায়গা থেকে 330, এইখানে এটা হলো প্রথম ব্যাগ স্টিচ, এই প্রথম ব্যাগ স্টিচ। আর 331 এটা হলো এই ব্যাক স্টিচ। এখান থেকে ঘন পাতলা করতে পারবেন। আরেকটি জায়গা থেকে করতে পারবেন, সেটি হচ্ছে আমরা প্যানেলের উপর থেকে করতে পারবো। সেটি হচ্ছে এই বাটনটি, এই প্রথম বাটন ব্যাক স্টিচ বাটনটি আমরা প্রেস করে ধরে রাখবো। ধরে রাখলে এই যে এখানে S0303, এইখানে আমরা যদি যাই কখনো, যাওয়ার পরে এখানে আমরা স্টিচ ঘন পাতলা করতে পারবো প্রথম ব্যাগে। এবার যত সংখ্যা দেবো ততই আমাদের স্টিচ পাতলা হবে। তখন কিন্তু অনেক ঘনের ভিতরে আছে, যতই বাড়াবেন ততই পাতলা হয়ে আসবে। তো এভাবে আমরা স্টিচ ঘন পাতলা করব। এখানে 0003 থাকে, সেম এই জিনিসটা যদি আমরা বাড়াইতে যাই, তো এই আমাকে এই বাটন দিয়ে চেপে ধরে রাখতে হবে, তাহলে এখানেও আমাদের স্টিচ ঘন পাতলা করতে পারবেন। তো এভাবে আমরা দুই ব্যাগ স্টিচই ঘন পাতলা করে নিতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে।